আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম ইনফরমেটিভ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমার সামনে যে টেলিভিশনটি রাখা আছে এটি হচ্ছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট পেন্টানিক ব্র্যান্ডের একটি ভয়েস কন্ট্রোল টেলিভিশন। বেসিক্যালি আমি বিগত দিনে অনেকের কাছ থেকেই এই কমপ্লেনটা পেয়েছি বা এই প্রবলেমটা আমি শুনেছি, যেটা কিনা ভয়েস কন্ট্রোলটা ডিসকানেক্ট হয়ে যায়, তখন কিন্তু আর অনেকেই ভয়েস কন্ট্রোলটাকে কিভাবে কানেক্ট করবে এই বিষয়টা অবগত না থাকার কারণে আমাদেরকে বারবার ফোন দিতে হয়। এটা কিন্তু শুধুমাত্র যে আমাদের পেন্টানিক টেলিভিশনের ক্ষেত্রে সীমাবদ্ধ বিষয়টা কিন্তু এরকম না, সকল টেলিভিশন, সকল ব্র্যান্ডের টেলিভিশনেই কিন্তু আপনি ভয়েস কন্ট্রোলটা যে কোনো কারণে ডিসকানেক্ট হতে পারে। কি কি কারণে আপনার রিমোটটা ডিসকানেক্ট হতে পারে আমি এই বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত, যেহেতু এটা ভয়েস কন্ট্রোল একটি ডিভাইস, সেহেতু এটার যে ব্যাটারিটা আছে খুব দ্রুত ড্রেন করে। সো that আপনার এই রিমোটটার ব্যাটারি আপনার সর্বোচ্চ পনেরো দিন পর পর চেঞ্জ করতে হবে, তাহলেই এটা মানে যথাযথভাবে কানেক্টেড থাকবে। আদারওয়াইজ যদি ব্যাটারিটা লো হয়ে যায়, আপনার আদার্স ফাংশনগুলো ঠিকই কাজ করবে, বাট ভয়েস কন্ট্রোলটা কাজ করবে না। তখন আপনি ভাববেন হয়তো ভয়েস কন্ট্রোল ডিসকানেক্ট হয়ে গেছে। এবার আপনি যতবারই চেষ্টা করেন না কেন ভয়েস কন্ট্রোল কানেক্টেড হতে পারে, বাট কাজ করবে না। আপনি মুখে যেটাই বলেন না কেন সেটা কিন্তু কাজ করবে না, যার কারণে ব্যাটারিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর একটা কারণে এটা ডিসকানেক্ট হতে পারে দূরত্ব ভেদে, কারণ যেহেতু এটা ব্লুটুথের সাথে কানেক্টেড থাকে, নির্দিষ্ট একটা রেঞ্জ থাকে, ও একটা একটা গন্ডির মধ্যে আবদ্ধ থাকে। সো এর বাইরে যখন যাবে তখন এটা ডিসকানেক্ট হতে পারে। তো আপনারা কিভাবে এটাকে কানেক্টেড করবেন এই বিষয়টা আপনাদের অবগত থাকলে আশা করি আপনাদের তেমন একটা প্রবলেম ফেস করতে হবে না, আর কাউকে ফোনও দিতে হবে না। চলুন দেখা যাক কিভাবে আমি ভয়েস কন্ট্রোলটাকে কানেক্ট করি। প্রথমে দেখেন এখানে ভয়েস কন্ট্রোল একটা বাটন দেওয়া হয়েছে, ভয়েসের মাউথ স্পিকার। আমি এটাকে ক্লিক করব। এখানে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, হ্যাঁ, এই দুইটা বাটন কিছুক্ষণ সময় চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখানে এক্সিট এবং হোম, এই দুইটা বাটনকে আমরা চাপ দিয়ে ধরে রাখবো কিছুটা সময়। টেলিভিশনের যে সেন্সরটা রয়েছে জাস্ট সেন্সরের দিকে এইম করে তারপরে রিমোটটাকে ধরে রাখবেন, তবেই কিন্তু এখানে কানেক্টেড হবে। দেখুন, congratulation, Bluetooth remote control is connected. Okay, খুব ইজিলি কিন্তু আপনারা এই রিমোটটাকে কানেক্ট করতে পারবেন। এছাড়াও যদি এভাবে আপনি কাজ করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা চলে যাবেন সেটিংস অপশনে, টেলিভিশনের সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে ব্লুটুথ অপশন রয়েছে, এরপরে ব্লুটুথটাকে প্রথমে অন করবেন, তারপরে আপনি সার্চে যাবেন। সার্চিং এ গিয়ে দুটো বাটন চাপ ধরে রাখবেন। এখানে এই যে এরকম বিটি স্মার্ট রিমোট, এই মানে রিমোটের যে রিমোটের যে মডেল নাম্বার আছে সেটা এখানে এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপর জাস্ট আপনি পেয়ার করে দিলে কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো এই দুইটা ভাবেই কিন্তু আপনি রিমোটটাকে সহজে কানেক্ট করে নিতে পারবেন।
তো এটা আপনি যে কোনো টেলিভিশন, যে কোনো অ্যান্ড্রয়েড স্মার্ট বা যে কোনো ভয়েস কন্ট্রোল টেলিভিশনে কিন্তু এই সেম ভাবে আপনি কানেক্টেড করতে পারবেন। যদি আপনার রিমোটটা এরকম হয়ে থাকে অথবা ভিন্ন রকম যদি রিমোট হয়, সেটার ভিন্ন কোনো প্রসেস থাকতে পারে। এক একটা রিমোটের বা এক একটা টেলিভিশনের ফাংশনটা জাস্ট কিছুটা ভিন্ন হয়ে থাকে, মানে ভিন্ন রকম বাটন হতে পারে, বাট ওই সিস্টেম একটাই যে দুইটা বাটন চাপ ধরে রাখতে হবেই, সেটা অন্য যে কোনো বাটন হতে পারে। তো এক একটা টেলিভিশনের ফাংশনটা এক এক রকম হয়ে থাকে। তো আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।